সকলকে জানাই শুভ সকাল বন্ধুরা। তো এখানে দেখো আজকে এগুলো হচ্ছে শাপলা ফুল। তো দেখতে পাচ্ছ শাপলা ফুলটা কত সুন্দর। আর এখানে দেখো সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে। আমার বর দেখো ছাতা নিয়ে মেয়েকে আনতে গেছে, যেহেতু মেয়ে এই বাড়িটাতেই রয়েছে।
খাবে খাবে।
তো সকালবেলা উঠে যখন বৃষ্টি পড়ছিল না তখন সকালবেলা উঠেই এদের বাড়িতে চলে গেছিলো, পাশের বাড়িতে। তো পাশের বাড়িতে যাওয়াতে ওকে খাওয়াতে হবে, সকালের খাবারটা এখনো খাওয়া হয়নি। তো তার জন্য এই দেখো আমি আমার বরকে বললাম যে যাও ওকে নিয়ে আসো। তাই দেখো এখানে বড় ছাতা নিয়ে চলে গেছে আমার মেয়েকে আনতে। আর দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এখানে দেখো আমাদের পাশের বাড়ি যে পিসিমা রয়েছে, দেখো পিসির দরজার সামনে প্লাস্টিক দিচ্ছে, না হলে তো ঘরের মধ্যে জল ঢুকে যাবে। তো তার জন্য দেখো প্লাস্টিক দিয়ে ঠিকঠাক করছে। আর সত্যি এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আজকে, মানে বলার মতন না। এরকম ভাবেইনি। সকালবেলার ঘুম থেকে যখন উঠি তখন ওয়েদারটা এত সুন্দর ছিল, আর হঠাৎ করে কেমন মেঘলা হয়ে এরকম বৃষ্টি শুরু হয়ে গেল। আর আমি বন্ধুরা ভাবছি যে আজকে বৃষ্টির মধ্যে কাজ করতেও না ইচ্ছা করছে না। আর আমার বর দেখো এখানে শাপলা ফুল নিয়ে এসছে, যেটা আমি তোমাদেরকে দেখালাম, ওটা আমার মেয়ে সব ফুলগুলো ফুটিয়েছে, তো ওটা তাড়াতাড়ি করে তোমাদের দেখালাম সকালবেলাটার ফুল। আর এখানে দেখো শাপলা নিয়ে এসছে, তারপরে আলু নিয়ে এসছে, আর এখানে দেখো মাছ নিয়ে এসছে। তো এইখানে দেখো আমি মাছ ধুতে শুরু করে দিয়েছি, আর বৃষ্টি তো ঝমঝম করে পড়েই যাচ্ছে।
এই দেখো ফ্রেন্ড, এই যে আজকে বৃষ্টিতে এই যে মাছ নিয়ে এসছে।
পেটি আছে, পেটি
তো বন্ধুরা আমার যদি কথা বলার
হ্যাঁ দেখ কত বড়
কতগুলো পেটি,
যদি একটু
পেটি,
কতগুলো পেটি হয়েছে।
ভুলভাল হয়ে থাকে তার জন্য বন্ধুরা ক্ষমা করে দিও, কারণ হচ্ছে আমি অতটা ভয়েসে না ঠিকঠাক বলতে পারি না।
একটাই তো পেটি দেখছি রে। ও দুখানা পেটি আছে,
আর যেহেতু ভয়েস দিচ্ছি আমি, আমার বাধ্য হয়ে ভয়েস দিতে হচ্ছে, কারণ ভিডিওতে না আমি অনেক কিছু মানে আমার ফোনের এমন প্রবলেম যে ভিডিওর সময় যদি আমি কথা বলি আমার কথা শোনাই যায় না, যার কারণে আমাকে ভয়েস দিতে হচ্ছে।
দুখানা পেটি। তো এই দুখানা পেটি হচ্ছে, তুই একটা খাবি আর বোন একটা। বড় বড় পেটি আছে কিন্তু। আর এই মাথাটা হচ্ছে আমি খাবো, মাথাটা আমি আজকে খাবো, মাথাটা ছাড়বো না, মাথাটা আমি আজকে খাবো।
আর বড় মেয়ে আর আমি দেখো মাথা নিয়ে হচ্ছে ঝগড়া করছি, কারণ কে মাথা খাবে কে মাথা খাবে না, তো তার জন্য দেখো আলোচনা চলছে।
আর এখানে দেখো চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো এই যে
আর এখানে দেখো মাছ ভাজছি, তো মাছ তো ভাজছি বন্ধুরা, তো আমার সেদিনকে জানো তো মাছের কাঁটা ঢুকে গেছিলো, ইলিশ মাছ নিয়ে এসেছিলো, আর মাছের কাঁটা ঢুকে গেছিলো গলায়, তো গলায় কাঁটা ফুটে গেছিলো।
দেখো এখানে হচ্ছে যে রুই মাছ ভাজছি। আর এখানে দেখো মাথাটা, এই দেখো মাথাটা বড়,
আমার এত ভয় পেয়ে গেছি জানো না, গলায় কাঁটা ঢুকলে আমার খুবই ভয় লাগে। তো এই মাছটা ভাজতে ভাজতে আমি ভাবছি যে খাবো কি খাবো না, আবার যদি ঢুকে যায়। আর এখানে দেখো চিংড়ি মাছটাও রান্না করছি, তো চিংড়ি মাছ রান্না করব আর রুই মাছ রান্না করব। আর এই দেখো ওই যে শাপলা শাপলা ইয়ে।
এখন তো অনেক বেজে গেছে, 12:30 বাজে। আর এইগুলো আমি এখন রান্না করব, খুব তাড়াতাড়ি করে করতে হবে, কারণ ঘর মুছে আছে, অনেক কিছু কাজ আছে, ঘর ঝাড় দেওয়া, তারপর আবার স্নান করে পুজো দেওয়া। তো চলো, এই দেখো এখানে ভাত বেড়েছে, ভাত বেড়েছে কিন্তু লোকজন নেই, দেখতে পাচ্ছ? এই দেখো চলে এসছে লুঙ্গি পরে, লুঙ্গি পরে, লুঙ্গি পরে চলে এসছে। আর
আজকে বন্ধুরা আমার বর পরেছে লুঙ্গি।
না আবার
তো আমার বর তো লুঙ্গি পরেই না, তো এই লুঙ্গিটা রাখা হয়েছে যে আমার বড় ভাসুর আছে তিনি এসে পরেন।
বাবা রে,
তো আজকে আমার বরের প্যান্ট ভিজে গেছে, তো আর যে প্যান্ট ছিল সেই প্যান্টগুলো পরে পরবে বলে তাই জন্য পরেনি।
কত কি রান্না করেছে,
তো ভাবলো যে আজকে লুঙ্গিটা পরা যাক, তো কিছু মানে কোনো সময় পরেই না, তো আমিই বলেছিলাম যে লুঙ্গিটা পরো। আর এখানে দেখো আমি রাস্তাতে কই মাছ পেয়েছি, দেখতেই পাচ্ছ এত বৃষ্টির জলে না এত মেঘ ডেকেছে, আর কই মাছগুলো ড্রেন থেকে উঠে রাস্তায় চলে এসছে। তো এই দেখো কই মাছগুলো, এই যে একটা পেয়েছি কই মাছ, আর একটা একজন দেবে, তো সেটা পরে দেখাবো। তো দেখতেই পাচ্ছ কই মাছটাকে এই জলের মধ্যে রেখে দিলাম। আর এখানে দেখো আবার শাপলা ফুল দেখাচ্ছি। তো এই দেখো এটা নিয়ে আজকে আমি শর্ট ভিডিও বানাবো, তো তোমরা শর্ট ভিডিও দেখো, ঠিক আছে?
সুন্দর গন্ধ। বাবা কত কেক নিয়ে এসছিস রে! আমার মনের কেকটা তো নিয়ে আসছিস। আমার মনের পছন্দের যদি না কেক নিয়ে আসিস তাহলে যে তোদের কি হবে
হ্যাঁ,
এখন আমার মেয়ে আমার হাত থেকে কেড়ে নেবে কেকের বাস্কটা, কারণ দেখতেই পাচ্ছ এই আমি খুলতে পারছি না, তো খুলবো অনেক কষ্ট করে।
খোলাও যায় না।
যাই আমি কেকটাকে বার করতে যাব, আমার হাতে কেকের ক্রিম লেগে যাবে বলে আমার হাত থেকে কেড়ে নিল আমার মেয়ে কেকের বাস্কটাকে।
অত ইয়ে খাওয়ার কি আছে?
এটা কি কেক নিয়ে এসছিস?
মানে যদি আমার হাতে ক্রিম লেগে যায় আমি খেয়ে নেবো চেটে চেটে, তো তার জন্য আমার হাত থেকে না বাস্কটা কেড়ে নেবে।
এই দুটো কেক নিয়ে এসছিস? ওরকম না। তাহলে
এবার দেখো দেখবে, এই যে আমি তো বললাম যে ঠিক আছে এবার থেকে দেখ তুই, তোকেই খাবারের জিনিস দেখাবো।
ওটা তুই খাবি? হ্যাঁ
ঠিক আছে, আমাকে দিয়ে দিবি।
এই দেখো আমার হাত থেকে কেড়ে নিয়ে এই যে নিজে নিজে খাচ্ছে, দেখো চেটে চেটে, কি মজ, মানে কি হাসি।
এরকম মেয়ে দেখ। এই ফোন দেখছিস কেন খেতে বসে?
ধুর, এসব আমি খাই না, সব দিয়েছে,
কি এসব খাস না? সকালবেলা আবার কি খাবি? রাজভোগ খাবি সকালে? হ্যাঁ ফোনটা রাখ, ফোনটা রাখ, তুই ফোনটা রাখতে বলেছি।
আমার এসব ভালো লাগে না।
বাবাকে দেখে সে এক দেখ, বাবা খাচ্ছে পান্ত ভাত, পচা মাছ আর পান্ত ভাত খাচ্ছে দেখ। ওই তুই ফোন রাখ বলে দিচ্ছি তিশা, ফোনটা রাখ। কি হলো? দেখেছো অবস্থা, দেখেছো? ফোন না রেখে ও ফোন দেখেই যাচ্ছে। কালকে রাতে খাসনি, আবার এখন তুই এরকম করছিস।
হ্যাঁ, খেয়ে নে, খেয়ে নে।
এবার কিন্তু ঠাস করে চড়াবো কিন্তু, এবার বলে যদি যাই সিরিয়াসলি ঠাস করে কিন্তু চড়িয়ে দেবো। ফোনটা রাখ। শুধু ফোনটা নাও।
হুম।
ফোন দেখবে খেতে বসে শুধু। বোন তো ঘুরতে গেছে, ও তো কখন আসবে? তো ওকে মুড়ি খাওয়াবো, কারণ পান্ত ভাত খাওয়াবো না, সকালবেলা কাশি হয়েছে, মুড়ি খাইয়ে দেবো। আমার ব্যায়াম হবে, তারপর আমি মুড়ি খাওয়াবো ওকে।
নে জল নে।
নিচ্ছি তো, তুমি খাও না।
ভালো তো ঝিঙে আলু তরকারি, মুড়ি।
শলা শলা কাটা হয় না।
তো একদিন আমরা ফিশ ফ্রাই করব। তো চলো ফ্রেন্ড, ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।